ও ভাই ভাই ভাই, আমাদের অরিত্রদা মানে আমাদের গোপাল দাদার একটা আপডেট থেকে জানতে পারলাম আমাদের জিতদা, আমাদের কমার্শিয়াল হিরো ভাই বেঙ্গল টকিসের সঙ্গে কোলাবোরেশন করতে চলেছে। হ্যাঁ, বেঙ্গল টকিসের ব্যানারে কাজ করবে, অতনু রায় চৌধুরীর সঙ্গে ভাই সিনেমা করবে, ভাবা যায়? একটু মানে কেমন যেন একটু খটকা খটকা লাগছে, জিতদা কি সেই সিরিয়ালে নাম দেবে? হ্যাঁ, এতদিন আমরা জিতদাকে নিয়ে গর্ব করেছি, জিৎ ফ্যানেরা গর্ব করেছে যে একা কমার্শিয়াল হিরো কমার্শিয়াল সিনেমা করে যাচ্ছে। এখন এই বিষয়টা ভাই নিয়ে কিন্তু চারপাশে বিভিন্ন ধরনের মানে কথা হচ্ছে, অনেকে দেখুন থাম্বনেলেও কোশ্চেন লিখে দিয়েছে, হ্যাঁ, যে জিতদা কি তাহলে সিরিয়াল করছে? তো এটাও হতে পারে ভাই যে অতনু রায় চৌধুরী বা বেঙ্গল টকিস এরা তো দুইজন যা করে দুজনে একসঙ্গেই করে, মানে এই জুটিকে জিৎদার ঘরানায় তো ফিরিয়ে নিতে পারে। জিদ্দা তো ওদের দিয়ে যে অতনু রায় চৌধুরী বা বেঙ্গল টকিসকে দিয়ে মানে কমার্শিয়াল সিনেমাও তো করাতে পারে, তাই না? যদি বলে এটা এখন কি হবে সেটা জানি না, বাট আমার তো এটাও মনে হচ্ছে, কারণ জিদ্দা ভাই আমার যতটা ধারণা কমার্শিয়াল সিনেমা থেকে সরবে না, ঠিক আছে, কমার্শিয়াল সিনেমা করেই যাবে। কারণ ভাই জিৎদার দেখা দেখি, হ্যাঁ এটা সত্য, জিৎদার দেখা দেখি ভাই দেবদা কমার্শিয়াল সিনেমায় ফিরেছে, অঙ্কুশ ফিরেছে, মানে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি জিৎদার পিছন ধরেই কিন্তু 2024-এ কমার্শিয়াল সিনেমায় পাড়ি দিয়েছে। এখন সবাই ভাই কমার্শিয়াল সিনেমা করছে, জিৎদার মানে সবার মাথায় ছিল জিদ্দা, ঠিক আছে, জিৎদার পিছন ধরলো, জিদ্দা হঠাৎ করে যদি আবার সেই পিছনে চলে আসে, তাহলে যারা মাথায় উঠেছে তাদের মনের অবস্থা কী হবে? আমার ভাই আমি জানি না কি করবে এখন, আমার তো মনে হচ্ছে না জিদ্দা কমার্শিয়াল সিনেমা থেকে সরে আসবে। আমার মনে হচ্ছে এই বেঙ্গল টকিজ বা অতনু রায় চৌধুরীকে ভাই মানে জিৎদার ঘরানায় নেবে, ঠিক আছে, সিরিয়ালের আর্টিস্টদের দিয়ে কমার্শিয়াল সিনেমা করানোর চেষ্টা করবে। এখন দেখো, এখন অনেক আর্টিস্ট না, সরি ভুলে গেছে, ডিরেক্টর। তা আমি অনেক দিন আগে অতনু রায় চৌধুরীকে একটা ইন্টারভিউতে দেখেছিলাম, সে বলেছিল যে আমি কমার্শিয়াল সিনেমা করতে চাই জিৎদার সঙ্গে, হ্যাঁ জিদ্দা দেবদা যে কারোর সঙ্গে, কিন্তু সে কমার্শিয়াল সিনেমা করতে চায়। এখন সেই কারণে আমি বললাম যে অতনু রায় চৌধুরী বা বেঙ্গল টকিজ কিন্তু জিৎদার সঙ্গে কমার্শিয়াল সিনেমাই কোলাবোরেশন করতে পারে, আমার যতটা ধারণা, ঠিক আছে। আর আমি চাই না, আমি বিশ্বাস করো আমি চাই না জিদ্দা এই ধরনের সিনেমা করুক, আমি চাই না, বিশ্বাস করো। আর জিৎদার সিনেমা দিতে হবে না 15 কোটি 20 কোটি বক্স অফিস কালেকশন, ওই সিরিয়াল ভাই মানে কী বলবো ভাই, কিছু বলার নেই। ওই সব সিনেমা করে ভাই 15 কোটি 20 কোটির ভাই বিজনেস দেওয়ার দরকার নেই ভাই। জিৎদার টাকার কম নেই, ঠিক আছে, অনেক টাকা আছে জিৎদার, সুপারস্টার ভাই, তার টাকার অভাব নেই। 5-10 কোটি টাকারই বক্স অফিস কালেকশন দিক, তাতেই খুশি কমার্শিয়াল সিনেমা করে, ঠিক আছে। 15-20 কোটি টাকা দেওয়ার দরকার নেই, প্লিজ জিদ্দা।
আমি দেখো আমার মানে মাথা ঠিক নেই, যখনই শুনেছি যে অতনু রায় চৌধুরীর সঙ্গে মানে কোলাবোরেশন করতে চলেছে বেঙ্গল টকিজ, এই দুটো নাম শোনার পরে না আমার নাম মানে মাথা খারাপ হয়েছে ভাই, বিশ্বাস করে মাথা খারাপ হয়েছে। এই জিতদা এদের সঙ্গে কেন করবে? কারণ এই জুটি, এই অতনু রায় চৌধুরী বা বেঙ্গল টকিজ ভাই আজ অব্দি একটা কমার্শিয়াল সিনেমা করেনি, ঠিক আছে? এই যে দেবদার সঙ্গে ভাই দেব ফ্যান হওয়া সত্ত্বেও আমি বলবো ভাই, আমি আমার দেখো ভাই, যাকে মন থেকে ভালোবাসি তার খারাপটাও বলবো ভালোটাও বলবো। এই যে অতনু রায় চৌধুরীর টনিক সিনেমাটা, এটা কোনো ভাই সিনেমা হলো? ধর তুই ভাই জিমে জিমে সিনেমাটা দেখেছি, এই ধরনের সিনেমা ভাই দেখতে চাই না, ফালতু সিনেমা ভাই। আমার ভাই জঘন্য একটা সিনেমা, মানে দেবদার লাইফে যদি কোনো জঘন্যতম সিনেমা হয়ে থাকে সেটা হচ্ছে টনিক ভাই, বিশ্বাস করো ভাই। প্রধান মানা যায়, দেখা যায়, প্রজাপতিও দেখা যায়, টনিক ভাই দেখা যায় না, দেখা যায় না ভাই। স্যার এই ধরনের সিনেমা দেখে ভাই হবে না ভাই। জিতদা প্লিজ, জানি না ভিডিওটা কতদূর পৌঁছাবে, রিকোয়েস্ট থাকলো ভাই, সিরিয়াল না, সিরিয়াল না, কমার্শিয়াল সিনেমাই করো, কোলাবোরেশন করতেই পারে যেহেতু সে ডিরেক্টর। তা দেখা যাক এখন কি হয় শেষ অবধি। জিতদা জিৎদার ঘরানায় তাদেরকে নেয় না জিতদা তাদের ঘরানায় যায়, দেখা যাক কী হয় ভাই। আমি তো চাই না, বিশ্বাস করো। তো তোমাদের মতামতটাও জানিও যে জিতদা কি সিরিয়াল করুক, সেটা মানে তোমরা তোমাদের মতামতটা তোমরা প্লিজ কমেন্টে জানাও, প্লিজ জানিও দয়া করে। তা ঠিক আছে, ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।